আর এই জায়গায় আপনারা রাজার হালে বসে বসে খাইতে পারবেন, দেখান, বসে বসে আড্ডা দিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. I hope সকলে ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আর আজকে অনেক দিন পর আর কি পরীক্ষা চলতেছে আমাদের, এই জন্য আর কি অনেক দিন পর আর কি ব্লগ করার সুযোগ পেলাম। আর দুই দিন সুযোগ পেয়েছি তো এই জন্য আর কি ব্লগ করতেছি। একটা এক জায়গায় ঘোরার চিন্তা ভাবনা আছে। আর আমি আর রিফাতে আর কি কালকে একটা প্ল্যান করে আর কি ওই জায়গায় যাইতেছি। এখন বলবো না আপনাদেরকে কোন জায়গায় যাইতেছি, রাস্তায় যেতে যেতে আপনাদেরকে বলবো যে আমরা কোন জায়গায় যেতেছি। আর আজকে আমাদের সাথে আছে তিনজন। সো আমি এই যে আমার পিছনে তো ক্যামেরাম্যান থাকে যে চিনে নি, আর আমার ভাই। সো আমরা এই তিনজন যাইতেছি। আর এই রোদের মধ্যে আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক জোস, একটু দেখাও। আজকের ওয়েদারটা একেবারে ফাটাফাটি গাইস, অনেক ভালো লাগতেছে। যদিও আজকে সকালের দিক দিয়ে একটু আর কি মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখন প্রচন্ড রোদ। আর আমরা এখন চলে যাবো, এখানে আর দেরি করবো না, ডাইরেক্ট চলে যাব। আর আপনারা একটু ইন্ট্রো দেখতে থাকেন। তো গাইস আমরা এখন যাইতেছি হলো বাগের বাজারের দিকে। তো তারপর বাগের বাজার থেকে আমরা আর কি গাড়ি উঠবো। আমি আপনাদেরকে ফুললি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর এই যে আমাদের রিফাত ভাই, রিফাত ভাই খালি না বউয়ের মতন পলায় থাকে। আর এখানে একটু একটু সাউন্ড হচ্ছে, আমি পরে আপনাদের সাথে কথা বলতেছি। গাইস আমাদের এখান থেকে একটা রিক্সা নিতে হবে, রিক্সা নিয়ে আমরা মাওনা চলে যাবো সর্বপ্রথমে। গাইস আমরা এখন একটা সিএনজি যাবো, সিএনজি যাইবো। হ্যাঁ সিএনজি ভাড়া কত করে? বেশ করে ভাড়া ফুরা ফেলছি। গাড়ি ঠিক করা শেষ গাইস, এখন আমরা যাব মাওনা।
গাইস, আমরা এখান থেকে একটা সিএনজি নিয়ে নিয়েছি বাগের বাজার থেকে। বাগের বাজার থেকে আমরা এখন যাব মাওনা। আমাদের প্ল্যান ছিল আর কি বাসে যাওয়ার, তো সিএনজি মেরে উঠে পড়লাম। গাইস, আমরা মাওনা চলে আসছি প্রায়, আর একটু আছে। এখন যাবো ওইদিকে, মানে ওই পারে।
এই জায়গায় দোষটা কার হয়েছে আপনারাই বিবেচনা করে বলেন, আমি কিছুই বলবো না।
আপনাদেরকে আরো আগে নামায় দেবে, তো আপনাদেরকে আরো সামনে যেতে হবে। যারা গাজীপুর থেকে আসবেন তাদেরকে আসলে এদিক দিয়ে আসতে হবে, আর যারা ওই দিক দিয়ে আসবেন তারা যে এখান দিয়ে আসলেই হবে। আর আরেকটা কথা গাইস, এখান থেকে আর কি প্রথম থেকেও গাড়ি তুলবেন না, তাহলে আর কি অনেক লেট হতে পারে। তো আপনাদেরকে আরো সামনে থেকে গাড়ি তুলতে হবে, তাহলে আপনারা একটু তাড়াতাড়ি যেতে পারবেন। যারা এমনিতে আর কি চিনেন না তারা আপনারা চাইলে যে শামীম চক্ষু হাসপাতাল আছে ওই রুটও বললেও আপনাদেরকে নিয়ে যাবে আর কি। মানে এই পাশে আসতে হবে আপনাদেরকে, আসার পরে আর কি যে কোনো রিক্সাওয়ালাকে আর বললেই হবে যে আমরা চিরকুট যাব, তাহলে যা মানে আর কি নিয়ে যাবে তারা। জাম লেগে থাকে, তাই আর কি আপনাদেরকে একটু একটু সামনে আসলে আর কি একটু কষ্ট কম হবে।
সো এখান থেকে আমরা একটা রিক্সা নিব, রিক্সা নেওয়ার পর আর কি সোজা চলে যাব। এখান থেকে আর আড়া যাবে না নাকি ডাইরেক্ট আমরা আজকে মেন প্রোগ্রাম হচ্ছে আমরা চিরকুট যাব। তো চিরকুট যাওয়ার পথেই এখান থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে চিরকুট যাব, তাহলেই হবে। ওই সামনে রিক্সায় আমরা যাব। তো তোমরা যারা এখানে আসতে চাও, এখনো যারা দেখোনি, সামনে একটু পরে দেখবা। তো দেখার পরে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আসতে পারো, যারা যেখান থেকে আসতে পারো। তো জায়গাটা খুব ছোট আর কি, আমি যে ভিডিওর মধ্যে অন্য আরেকটা ভিডিওর মধ্যে দেখছি যে জায়গাটা ছোট কিন্তু কেমন সুন্দর আছে। আর আমরা মূলত আসছি বাগের বাজার থেকে, তা তো তোমরা জানোই। আর প্রচন্ড ধুলা রে, গাজীপুরের থেকে আসবা তারা অবশ্য মাওনা নেমে একটু সামনে আসতে হবে তোমাদেরকে, কারণ তারা একদম মুড়ে নামায় না, তারা একটু আর কি আগে নামায় দেন, তারপর তোমরা মুড়ে আসবা। মুড়ে আসার পরে যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে আমরা চিরকুট যাব, তো তারা নিয়ে যাবে আর কি। আর জনপ্রতি 10 টাকা করে রাখবে, কোনো সমস্যা নাই। এটা হলো রাস্তা চিরকুটের। আর যারা চিনতে পারো না তারা অবশ্যই আমাকে নক দিলে পারবা। তো আমার ফেসবুক আইডি হচ্ছে MD Arafat Rahman, সর্বপ্রথমই আসবে এই 3K+ আর কি ফলোয়ার। তো তোমরা চাইলে আমার ওই জায়গায় নক করতে পারো, ওই জায়গায় নক করলে আমি বলে দেবো কিভাবে কিভাবে আসবা। আর এটা হচ্ছে মনে হয় প্রশিক্ষা মোড়, না মামা? এটা হলো প্রশিক্ষা মোড়। এখানে আর কি যে বাইকের আর কি যাবতীয় কাজ করাইতে পারবা। আর এটা হচ্ছে Al Haram medical fire service, Phulbaria Mirzapur, ঠিক আছে। আর এটা হচ্ছে মাওনা বাজার সামনে আর কি। গাইস এটা হচ্ছে আর কি চিরকুট, আর নাম এন্দা নাম এগুলো দা নাম। এই যে রাস্তা, ওরা একটু ভাড়ার কাজ করতেছে, কারণ আমি আসার সময় আমি ভাড়া দিছি। তো ঘুরবে তো সবাই, তাহলে একটু সবাই মিলেমিশে একটু ভাড়া দেওয়া দরকার। তো গাইস এটা হচ্ছে আমাদের যে আজকে মেন আসার যে রিজন, এটা হচ্ছে সেই চিরকুট। তো রাস্তাটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, নাকি সাইড সাইড শট কি সব জোস।
I'm fine to.
So ভিডিওটা ফুললি এনজয় করতে থাকেন।
আমরা এখন চলে আসলাম চিরকুটে, একটু সামনে। তাদের যে ডিজাইন, রাস্তার ডিজাইনটা অনেক সুন্দর, মানে ফুল রাস্তার ভিতরে আমরা কোনো ভাঙ্গা চুঙ্গা কিছু পাই নাই। আর প্রত্যেকটা রাস্তার সাইডে এমন ফুল গাছ দেওয়া। চিরকুট, ঠিক আছে, চিরকুট রেস্টুরেন্ট। এমনিতে আমার তো জানেননি আপনার, আমার গ্রাম অনেক ভালো লাগে, সেই হিসাবে এই জায়গাটা অনেক সুন্দর। আর যা দেখলাম এই জায়গা আর কি, মানে জায়গাটা ছোট কিন্তু আপনার পরিবেশ সুন্দর, আবার ডেকোরেশন সুন্দর, এইসব আর কি। যারা চিনে তাদেরকে আর কি নিয়ে আসবেন। আর জনপ্রতি মাত্র 10 টাকা করে দিবেন, তাহলেই হবে। আর এখানে আসলে একটু আমাদের একটু হাঁটতে হবে আর কি, মেন রোডে তারা নামায় দিবে, একটু হাঁটতে হবে। হাঁটলে সামনে আর কি এমন সুন্দর একটা জায়গা পাবেন, চিরকুট। যদি আপনাদের কাছে এই ইয়েটা ভালো লাগে জায়গাটা, তাহলেও ঘুরে দেখতে পারেন এবং আসতে পারেন। ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। রিফাত কই? আমার গরম লাগতেছে, গরমে বিরক্ত লাগতেছে। গরম, আজকের ওয়েদারটা যেমন সুন্দর, আর প্রচুর অনেক রোদ, ঠিক আছে। হঠাৎ হঠাৎ মেঘলা হয়ে যায়, আবার হঠাৎ আপনার রোদ হয়ে যায়, এটা আর কি ঝামেলা। সো আপনাদেরকে এখন চিরকুট দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে চিরকুট অ্যান্ড রেস্টুরেন্ট। সো গাইস, আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো এবং জিরাবো। সো আপনারা একটু সিনেমেটিক ভিউ দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন ফুল ভিডিওটি।
গাইস জায়গাটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই জায়গাটা একটু ছোট হলেও মানে এই জায়গায় সবকিছু সুন্দর, সবকিছুই আছে। আর এই জায়গায় আপনারা রাজার হালে বসে বসে খাইতে পারবেন, দেখা বসে বসে আড্ডা দিতে পারবেন জমায়া। যদিও নাইট মোডে অনেক সুন্দর। আমরা রাত পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত আর কি অপেক্ষা করব। তো তারপর আর কি আপনাদের সাথে সব শেষ করে আপনাদেরকে ফুল রিভিউ দেখায় তারপর যাব। আর এখন আমরা একটু হাঁটাহাঁটি করবো, হাঁটাহাঁটির পর আর কি ঘুরে ফিরে আর কি দেখবো। দেখার পর সবকিছু যদি ভালো হয় তাহলে আপনাদেরকে ভালো বলবো, আর যদি খারাপ হয় তাহলে খারাপ বলে দিব। তো এখানে আরো নতুন নতুন আরো কাজ হচ্ছে, ওই যে এই জায়গায় কাজ হচ্ছে। তো এই জায়গার মধ্যে আর কি আপনারা সবাই আর কি একটু আড্ডা দিতে পারবেন আর কি, আড্ডা দেওয়ার মতন অনেক সুন্দর একটা জায়গা আর কি, অনেক ঠান্ডা। তো চলো আমরা এদিকে যাই। আর ওইদিকে তো যা দেখছেন ভালোই আলহামদুলিল্লাহ। মানে এই জায়গায় রুম আছে মূলত মনে হয় 4 থেকে 5টার মতন হবে। তো অনেক ভালো আর কি, খারাপ না। তো এই জায়গা অনুযায়ী এখানে আরো নতুন নতুন অনেক কিছু হচ্ছে। আর একটু উপর থেকে একটু দেখায়, এখানে যেগুলো বানাইতেছে এগুলো এরকমই হবে আর কি। মানে এই জায়গায় আর কি অনেক বাতাস লাগে, এই জন্য আর কি অনেক শান্তি লাগতেছে। আর আজকের মনে করি এখানে টিকিট কিছুই নাই, টিকিট টিকিট কিছুই নাই, যা আপনাদের যা ভাড়া লাগবে এটাই। আর জায়গায় আপনাদের অনেক সুন্দর আর কি বাতাস খাইতে পারবেন। যারা আর কি বন্ধুর সাথে আড্ডা দিতে চান তারা অবশ্যই এই জায়গায় আসতে পারেন, এই জায়গায় এসে গল্প করলেও করতে পারেন এই জায়গায় যে দেখতে ঘুরতে। সো জায়গাটা আমার কাছে পার্সোনালি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, ছোটোর মধ্যে মানে আর কি অনেক সুন্দর। যেহেতু টিকিট ফিকেট কিছুই নেই, আপনারা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন। আর ওরা মেনু চেক করতেছে। সো গাইস আমরা এখন আর এখানে একটু আর বেশিক্ষণ থাকবো না, এখন আমরা চলে যাব। সো বাইরে যাই একটু আর কি ঘোরাফেরা করব। আর এখন আর রাত পর্যন্ত থাকার চেষ্টা করছিলাম, বাট একটু ইমার্জেন্সি বাসায় যেতে হবে, এখানে আর থাকতে পারতেছি না, একটু চালু করে বাসায় যাবো গা। আর আমি তো আপনাদেরকে দেখাইলাম ফুল, যদি ভালো লাগে আপনাদের কাছ থেকে তাহলে আপনারা আসতে পারেন, আর যদি খারাপ লাগে তাহলে আপনাদের ইচ্ছা, আসতেও পারেন নাও আসতে পারেন। সো এখানে আর কি অনেক মানুষ হয় বিকালবেলা, আমরা তো আসছি 3টা বাজে, তাহলে একটু আর কি কম আছে মানুষ। সো জায়গাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। আর আজকে ভিডিওটা আমি একটু বাইরে যেয়ে শেষ করব, সো এই পর্যন্ত দেখতে থাকেন। আর আমি আমাদের সাথে যে একজন আসছে তার একটু অনুভূতি নেই, কেমন লাগলো আজকের তো, আজকের দিনটা কেমন তোমার কাছে লাগলো?
ভালো ভালোই লাগছে, কিন্তু রাগ হইছে।
কে রাগ কি?
হ্যাঁ
একটা ওয়েটার আমাদের সাথে খারাপ আচরণ করছে, তার জন্য।
ভাই এইগুলা বাদ দাও, সব জায়গায় এক না, ঠিক না?
না, ওয়েটার হলো কাস্টমারদের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করা, কিন্তু ওয়েটাররা আমাদের সাথে খারাপ আচরণ করছে, তাই আমরা এখানে কিছুই খাবো না, তো চলে যাবো, ঘুরবো।
ভালো লাগছে তো না? তো যাই হোক, এটা ফান ফান করে ফেললাম। আর আমি আপনার এখান থেকে ফুল দেখা দিতেছি, এই যে। তো এখানে অনেক কাপড় আছে, তাদেরকে আমি ভিডিওর মধ্যে না নেই। আর এটা হলো লাভ পয়েন্ট, এই জায়গার মধ্যে আপনারা ছবি তুলতে পারেন। আর ওই যে এটা হচ্ছে দোলনা আর কি যে বলে, আর উপরে। তো আজকে ভিডিওটা আর বেশি লম্বা করতেছি না, চলো বাইরে চলো যাই। তো এখানে কিন্তু সব মানে সুবিধাই আছে, ওয়াশরুম আছে, এই যে। এখানে সবকিছু আছে মোটামুটি। সো এটাই হচ্ছে চিরকুট, ডরায় গেছি গাবড়া। সো জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগছে, আপনারা চাইলে আসতে পারেন। সো এতক্ষণে এখানেই ছিলাম আর অনেক মজা পাইলাম আর কি, আজকের দিনটা অনেক ভালো কাটছে। জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন, যে লোকেশন আমি দিয়ে দিচ্ছি। আমি আবারও লাস্টবার বলে দিচ্ছি, যারা মাওনা থেকে অথবা যারা গাজীপুর থেকে আসবেন তারা অবশ্য মাওনা নামবেন। মাওনা নেমে রোডের পশ্চিম দিকে নেমে বলবেন যে রিক্সাওয়ালা, যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে আমরা চিরকুট যাব, চিরকুট রিসোর্টে। সো আপনারা তারা আর কি এখানে নিয়ে আসবে। আর যারা ময়মনসিংহ অথবা জয়নাবাজার থেকে আসবেন তারাও এই মাওনায় আসতে হবে। সো এইদিকে আমি মানে কোন দিক দিয়ে আসতে হয় তা আমি জানি না সঠিক। সো এই জন্য আমি বলতেছি, যারা যেখান থেকে আসেন মাওনা নামবেন, মাওনা নামার পরে আর কি পশ্চিম দিকে চলে যাবেন। পশ্চিম দিকে চলে যাওয়ার পর যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে আমি চিরকুট যাব। সো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, অ্যান্ড অনেক মজা হলো নাকি সবাই। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একটু চালু করে সাবস্ক্রাইব করে দেন। আপনাদের ভালোবাসায় আজকে আমার 144টা সাবস্ক্রাইব হয়ে গেছে। সো দোয়া করবেন আমার জন্য সকলে, এবং আমি যেন সবসময় ভালো ভিডিও দিতে পারি এটাও বলবেন। আর এরপরে কোন ভিডিও চান এটা বলতে হবে আপনাদের, আপনারা কিন্তু কোনো কমেন্টই বলেন না। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো নতুন এক ব্লগে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং নিজের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন, সবসময় সঠিক পথে চলার চেষ্টা করবেন।